দেখে কি ভাবছো, কোথায় এসে পড়েছি? কোনখানে এত লোক গিজগিজ করছে? আর কিরকম ধরনের এক্সপিরিয়েন্স হতে পারে এইরকম ধরনের ব্যস্ততম জায়গায়, সেটা কি জানতে চাও? চলো শুরু করা যাক আজকের গল্পটা। উঠলো বাই তো পাহাড় যাই। শনি রবির সাথে দুটো বেশি দিন ছুটি থাকলেই মনটা ভীষণ পাহাড় পাহাড় করতে থাকে। সেই টানেই এবারের গন্তব্য সিকিমের Hilley Versey Trek, যেখানে দুই পাহাড়ি গ্রামের সাথে মিশে আছে লালিগুরাস বা রডোডেন্ড্রন ফুলের শোভা। কখনো হঠাৎ করে রোদ ঝলমলে সবুজের শাড়ি, আবার কখনো কুয়াশা ঘন পাহাড়ি রাস্তায় গায়ে মেখে নেওয়া ঝমঝম বৃষ্টি। লাল, সাদা, বেগুনি, গোলাপি, কমলা রোডোডেন্ড্রনের ফুলের মেলা পাহাড়ের গায়ে। মোবাইলের নেটওয়ার্ক আর ইলেকট্রিকবিহীন গ্রামের আদিম সৌন্দর্য।
পৌঁছালাম ডাব্লিউবিটিসির বাস স্ট্যান্ডে। এখানে আমরা এসেছিলাম kolkata থেকে, আমাদের পাঁচটা পঞ্চাশের বাস ছিল, কিন্তু ওটা লেট করেছিল সাতটা। তো এই বাসের এক্সপিরিয়েন্স কেমন রইলো এটা আর একটা ভিডিওতে দেখাবো, তার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নিও। যে তোমরা যদি চাও, হঠাৎ করে যদি প্ল্যান করছো, তো এই বাসে, যেহেতু গভর্নমেন্ট বাস, অবভিয়াসলি এখন তিন হাজার চার হাজার প্রায় রেট হয়ে যায় রাশ আওয়ারে, এখন সবসময়ই রাশ আওয়ার নর্থ বেঙ্গলে। তো কীরকম লাগবে এই বাসের অভিজ্ঞতা করে, তো সেটা ডিটেল ভিডিও এবং কি প্রাইসিং আছে, কি ব্যাপার, সমস্ত কিছু দেওয়া থাকবে। এখন আপাতত আমরা যাব ওখরে যে ডিরেক্ট শেয়ার কার আছে সেইখানে, সেখান থেকে গিয়ে মানে শেয়ার কারেই আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। আপাতত চলো।
এসএনটি বাস স্ট্যান্ড থেকে ধরলাম শেয়ার গাড়ি। তোমাদের বলে রাখি, এখান থেকে যদি তোমরা শেয়ার গাড়ি নাও, আগে থেকে এই দাদাকে ফোন করে বলতে হবে। Jorethang কিছুক্ষণের জন্য এখানে দাঁড়াবে গাড়ি, তাই তোমরা চাইলে এখানে লাঞ্চ সেরে নিতে পারো। আর এই Jorethang থেকে তোমরা কোথায় কোথায় যেতে পারবে, শেয়ার গাড়ি কোন কোন জায়গার আছে, তার একটি বিস্তারিত ভিডিও দেওয়া থাকবে অন্য একটা পর্বে, সেটার লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশনে, চেক করে নিতে পারো। Jorethang পৌঁছে তোমরা আর কোন কোন অফবিট লোকেশনে যেতে পারবে সিকিম এবং দার্জিলিং এর। দুধারে অসাধারণ সুন্দর সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম সেই সেই পাহাড়ি গ্রাম ওখরে এবং তারও পেরিয়ে গিয়ে হিলের উদ্দেশ্যে, যেখানে অসাধারণ সুন্দর রোডোডেন্ড্রনের শোভা আমাদেরকে মুগ্ধ করবে। এখানে কিছুক্ষণের জন্য গাড়ি স্টপ দিয়েছিল।
Jorethang থেকে উঠেছিলাম ওখরে যাওয়ার গাড়িতে। ওই একই গাড়ি শিলিগুড়ি থেকে আসে, কিন্তু একটু আগে পরে হয়ে গেছে বলা, সেই জন্য ওই গাড়িতে আমাদের আসা হয়নি। অন্য একটা আগের গাড়িতে এসেছি, তারপর নেক্সট গাড়ি ধরেছি। দারুণ সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। আজকে একটু বৃষ্টি হয়েছে, সেই জন্য মনটা খারাপ ছিল, কিন্তু দেখলাম বৃষ্টিটা সাপে বর হয়েছে। সামনে পুরো একদম মেঘ আর পাহাড়ের পুরো একদম সমারোহ যাকে বলে, অসাধারণ সুন্দর লাগছে। এখনো যেতে প্রায় কিছু না হলেও এক ঘন্টা লাগবে ওখরে, অনেকটা দূর, সিকিমের একদম প্রান্তে। তো ওখরেতে গিয়ে আবার ওখরে থেকে হিলে আমাদের গাড়ি রিজার্ভ করতে হবে। এত দূর পর্যন্ত শেয়ার গাড়ি, তারপরে গাড়ি রিজার্ভ করতে হবে। দেখা যাক, এটা অনেক দূর, মানে এত দূর ডিস্টেন্সে, মানে শিলিগুড়ি থেকে নেমে এত দূর কোনোদিন আসিনি খুব একটা, this is first time. তো দেখা যাক কিরকম লাগে ডেস্টিনেশনটা।
যারা শেয়ার গাড়ি ছাড়া রিজার্ভ করে আসতে চাও তারাও আসতে পারো, শিলিগুড়ি থেকে অনেক গাড়ি পেয়ে যাবে। তবে Jorethang হয়ে আসতে গেলে অবশ্যই সাড়ে বারোটার মধ্যে ঢুকতে হবে, না হলে কিন্তু শেয়ার গাড়ি পাওয়া যাবে না। ব্যাস, আমরা আবার উঠে পড়লাম। আমরা থামবো ওখরেতে, ওখরে থেকে যেতে হবে হিলে। তবে এই এসে গেল আমাদের ডেস্টিনেশন। ঠিক এইখানেই টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর ভেতরে প্রবেশ করতে পারবে। যারা ওখরেতে থাকবে তারা ঠিক এই গেটের বাইরে রয়ে যাবে, আর যারা হিলে যাবে তারা এরকম ভাবে একশো টাকা পার হেড টিকিট দিয়ে চলে যাবে হিলেতে। হিলেতে এক রাত কাটিয়ে ঢুকে পড়তে পারবে রোডোডেন্ড্রন স্যাংচুয়ারির ভেতরে। তখন আলাদা করে টিকিট কাটার আর প্রয়োজন নেই। পৌঁছে গেলাম এই হিলের ছোট্ট একটি গ্রামে। তবে এইখানকার হোমস্টেতে ভীষণ খারাপ অভিজ্ঞতা হয়েছিল। আগে থেকে বুক করার পরেও ঠিকমতো রুম আমাদেরকে তারা অ্যালট করতে পারেনি। তার কারণ এই বছর প্রচুর ভিড় হয়েছিল এই হিলে ভার্সেতে।
এখন দাঁড়িয়ে আছি জাস্ট যেখান থেকে রোডোডেন্ড্রন ট্রেক স্টার্ট করতে হয় সেই এন্ট্রি গেটে। আর এই দিকটা দেখো, ওই সাইডে আছে বুড়িয়াহোপ বলে যে গ্রামটা, ছোট্ট পাহাড়ি ভিলেজ। আর এইখানে আমরা ছিলাম মাশরুম হোমস্টে, মানে সে এক অসাধারণ তিক্ত অভিজ্ঞতা। তো আমরা বুক করেছিলাম একরকম, কিন্তু সেটা মানে এদের এত বেশি ট্যুরিস্টের ক্রেজ হয়ে গেছে যে আমাদের যে বুকিং ছিল সেটাকে ক্যান্সেল করে অন্য কাউকে দিয়ে দিয়েছে। তো বলছি আগে থেকেই যারা এখানে আসবে এরা ভীষণই non professional. So mushroom homestay একেবারে রেকমেন্ডেড নয়। বাকি এখানে রেড পান্ডা আছে, ট্রাই করে দেখতে পারো। আর এই যে এইখানে এই যে সব ফুটেছে দেখো রোডোডেন্ড্রন বাইরেই। এইবার ট্রেকটা যা স্টার্ট করবো।
দিয়ে আস্তে আস্তে ভেতরের দিকে তোমাদের নিয়ে গিয়ে দেখাবো। চলো আপাতত যাত্রা শুরু করা যাক। একদম ভেতরে আমাদের ভার্সেতে আবার ট্রেকিংয়ের মানে শেষে ওখানে থাকার ব্যবস্থা আছে, সেখানেও যে কি গন্ডগোল হয় ভগবান জানে, নোজ। আমাদের আপাতত মানে কালকে রাত্রে বেসিক্যালি টেন্টের মধ্যেই থাকতে হয়েছে, তবে টেন্টের সামনে একটা দারুণ ভিউ ছিল। দেখা যাক ওপর থেকে কি দেখা যায়। চলো আপাতত সাইনিং অফ।
অসীম উৎসাহে পাড়ি দিলাম হিলে থেকে ভার্সের উদ্দেশ্যে। ঠিক পাঁচ কিলোমিটারের হাইকিং আছে। এ এক ভয়ঙ্কর সুন্দর অভিজ্ঞতা। দিনটি ছিল শনিবার, অর্থাৎ কিনা সপ্তাহান্ত, তাই অভিজ্ঞতা একেবারেই অন্যরকম, সেটা আস্তে আস্তে বলবো তোমাদের।
শুরু হলো আমাদের জার্নি। ভার্সে মাত্র ফাইভ কিলোমিটার, ওইখানে গিয়ে কোথায় থাকবো দেখাবো, এসো আমার সাথে। ওয়াও, আউচ, রাস্তাটা দেখো জাস্ট অসাম। এখানে সব জিনিসপত্র নিয়ে হিলে থেকে আমরা
চলেছি ভার্সের উদ্দেশ্যে। এখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি এটা পিক সিজন হয় প্রচুর লোক পাবে তোমরা। সেটা আমরা ঠিক পরের দিন অর্থাৎ রবিবার বুঝতে পেরেছি যে কি রকম সিচুয়েশন হতে পারে একটা অফবিট গ্রাম হওয়া সত্ত্বেও।
পুরো ফুল দেখো ফুটে আছে, রাস্তা দিয়ে যাচ্ছি, কিছুটা সবুজ কিছুটা এইরকম রঙিন, কখনো নিচে পড়ে আছে পুরো রোডোডেন্ড্রনের বাহার, কখনো উপর দিকে দেখতে পাচ্ছি রোডোডেন্ড্রনকে। অসাধারণ। এসো এগিয়ে যাই।
এইভাবে হাঁটতে হাঁটতে প্রত্যেকটা কিলোমিটার পেরোচ্ছি আর দেখতে পাচ্ছি বোর্ড, তখন একটা আলাদাই উৎসাহ লাগছে যে হ্যাঁ, এত কিলোমিটার পেরিয়ে আমরা অলরেডি চলে এসেছি, আর মাত্র দু থেকে তিন কিলোমিটার বাকি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শনিবার, তাই অতটা ভিড় পাইনি, কিন্তু পরের দিনকে ছিল রবিবার, অর্থাৎ লোকাল লোকদের জন্য একদম জমজমাট এরিয়া ছিল এই ভার্সে। সেই জন্য পরের দিন টের পেয়েছি মজা কাকে বলে। তবে আমাদের যাওয়ার দিন অসাধারণ সুন্দর ছিল দুই দিক। পাহাড়ি রাস্তায় মেঘ যেন নেমে এসেছে, গাছে গাছে হাত বাড়ালেই এই মেঘকে ছুঁতে পাওয়া যাবে। তাই মনটা মাঝে মধ্যেই আনন্দে একেবারে নেচে উঠছিল। যেতে যেতেই তোমরা দুধারে পেয়ে যাবে সামান্য বসার ব্যবস্থা, সেখানে চাইলে বসতেও পারো। আর এই যে আমি দেখছি পুরো ঘুরছি এদিক ওদিক, আসলে বিভিন্ন জায়গায় পাখি দেখা যাচ্ছে।
পাহাড়ের ওপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, তার মাঝখানে রোডোডেন্ড্রন, সাদা লাল পিঙ্ক, অসাধারণ সুন্দর লাগছে।
দেখো এই গাছটাতে কি সুন্দর একদম মেরুন কালারের রডোডেনড্রন হয়ে আছে। গাছটা কিভাবে হয়ে আছে সেটাই সবচেয়ে বড় আশ্চর্যের। তার উপরে এরকম এত সুন্দর রডোডেনড্রন। ওইদিকেও আছে অনেক গাছ। আর মাত্র দু কিলোমিটার, তারপরে পৌঁছে যাব ভার্সে। চলো, আর মাত্র এক কিলোমিটার, তারপরে পৌঁছে যাব ডেস্টিনেশন। তার মাঝেই ঝেপে বৃষ্টি নেমেছে, পুরোপুরি না ভিজে যাই অন্তত বড় ছাতাটা আছে তাই বেঁচে যাব। চলো এক কিলোমিটার পরে আমাদের ডেস্টিনেশন। আবার চলে এসেছি সুন্দর রডোডেনড্রনের মাঝে। দেখো ওই দিকটা পুরো, এই দিকটা পুরো রডোডেনড্রন ফুটে আছে। বাইরে থেকে দেখলে ভালো দেখা যেত, এখান থেকে পুরো স্টার্ট হচ্ছে। বৃষ্টিও পড়ছে চারিদিকে, আর তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। ওই দেখো পুরো এবার রডোডেনড্রন গুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে, মানে উচ্চতা যত বাড়ছে তত এই ফুলের আধিক্য বাড়ছে। সবুজের মাঝে অসাধারণ সুন্দর। বৃষ্টিতে এবার মনে হচ্ছে ছাতা খুলতে হবে। মেঘ ছুঁয়ে গেছে পাহাড়কে, মেঘ ছুঁয়ে গেছে রডোডেনড্রনকে। দেখো পুরো মেঘের মধ্যে দিয়ে হাঁটছি আমরা।
এইরকম মেঘের মধ্যে দিয়ে যেতে যেতে মনে পড়ে যায় শুভ দাশগুপ্তের কবিতা, মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সে বন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি?
পৌঁছে গেছি ভার্সেতে, একদম টপে। এবার আপাতত উদ্দেশ্য যেখানে থাকবো সেটা খোঁজার, কেননা কালকে প্রচুর বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। দেখো এখানে যত হাঁটছি এইরকম পুরো রডোডেনড্রনের ফুল দেখতে পাচ্ছি। দেখো
দুধারে রডোডেনড্রনের সারি, সিকিমের জাতীয় ফুল। এই দিনকে একটু বৃষ্টি হওয়ার জন্য বেশ মেঘলা ওয়েদার ছিল, তাই প্রপারলি ব্লুমিং দেখা যাচ্ছিল না। তবে দুধারে অগুন্তি এই ফুলের গাছ, যেহেতু সিকিমের এটি জাতীয় ফুল, তাই এটিকে খুব ভালোভাবে সংরক্ষণও করা হয়।
দেখো পুরো ফুল ফুটে আছে এখানে, আর এখানটা পুরো নিচে পড়ে আছে এই ফুলটা, দারুণ লাগছে দেখতে। এই গাছটাতে ফুল ব্লুম হয়েছে।
জাস্ট দেখো কি সুন্দর ব্লুম হয়েছে রডোডেনড্রন। উফ, দেখেই মানে মন একেবারে ভরে যাচ্ছে। চারিদিকে ফুল একেবারে ফুটে অসাধারণ লাগছে। আহ, এইটা দেখার পর সত্যি এখানে আসা সার্থক।
ওখানে গিয়ে একটু চারিদিকে হাঁটতে বেরিয়েছিলাম বিকেলের দিকে, তবে ঘরগুলো তোমাদের এর পরে আসছে, দেখাবো। আসলে এতটাই ভিড় ছিল সেই দিন যে সেই দিন আমি ভিডিও করতে পারিনি। তারপরে চলে গেল কারেন্ট।
দেখো এখন বসে আছি লিটারেলি কারেন্টবিহীন একটা স্যাংচুয়ারির ভেতরে। যদিও প্রচুর লোক আছে, কিন্তু স্টিল এটা মানে আলাদাই একটা অভিজ্ঞতা, যেরকম ঠিক ক্যাম্পিং এর অভিজ্ঞতা হয়েছিল ঠিক সেরকমই। জায়গাটা হচ্ছে ভার্সে। ভার্সেতে দুটোই থাকার জায়গা, একটা হচ্ছে গুরাসকুঞ্জ আর একটা হচ্ছে ফরেস্ট ব্যারাক। গুরাসকুঞ্জে বুকিং পাইনি রুমের, ওখানে ডরমেটারি অ্যাভেলেবেল ছিল যখন আমি বুকিং করি তিন মাস আগে, কিন্তু রুম অ্যাভেলেবেল ছিল না। তো ফরেস্ট ব্যারাকে মানে এখানে রুম বুক করি, কিন্তু ওরা কোনো অ্যাডভান্স নেয়নি। যাই হোক, ফাইনালি এত লোক আসা সত্ত্বেও আমাদের জন্য জায়গা রেখেছে, যেটা মাশরুম হোমস্টে করেনি। তো এখানে কিন্তু কোনো রকম কোনো ইলেকট্রিসিটি পাবে না। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে প্রচণ্ড ক্রেজ বেড়ে গেছে এই রোডোডেন্ড্রন ট্রেকের আর কি, সেখানে প্রচুর লোক, প্রচুর লোক। আর এখানে যারা মানে র্যান্ডাম বেসিসে এসে বুক করবে ভাবছো, তাদের জন্য খুবই সমস্যাজনক বিষয়। সে কোথায় বুকিং পাবে ভগবান জানে। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে মানে টেন্টে থাকাও একটা বিশাল রিস্কি ব্যাপার। তো এরকম অদ্ভুত ওয়েদার হলে অবশ্যই একটা সমস্যা। তো ঘরটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এক ঝলক ঘরটা দেখিয়ে দিই। আর কালকে সকালবেলা উঠে যখন বেরোবো তখনও দেখাবো, মানে কোনো রকমের রাতটা কাটিয়ে বেরোতে হবে। This is মানে এখন আপাতত এটাই হচ্ছে মেন মোটো। তো চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে। এখন একটা ইলেকট্রিক বিহীন রাত আপাতত কাটানো যাক। টাটা।
যে ঘরে রাতে ছিলাম সেটা হচ্ছে এই ঘরটা। এই ঘরটাও যে ওখানে পেয়েছি ভার্সেতে গিয়ে, এটাই সবচেয়ে ভাগ্যের ব্যাপার। কেননা যা এক্সপিরিয়েন্স হয়েছিল হিলেতে, তো সেই তুলনায় ভার্সের ফরেস্ট ব্যারাক অনেক ভালো। এবং আদার্স যারা ছিলেন তারাও বলছিলেন যে যারা উল্টো দিকের গুরাসকুঞ্জে ছিলেন তাদের অবস্থাও খুব খারাপ হয়েছে, because খাওয়া দাওয়া কিচ্ছু প্রপারলি দিচ্ছিলেন না, ওনারা ওজন না বুঝেই ভোজন করে ফেলেছেন। তার ফলে প্রচুর লোককে নিয়ে নিয়েছেন, কিন্তু তাদের প্রপারলি সাপ্লাই দিতে পারছেন না। ওপরে তো আর কোনো মার্কেট নেই যে কিনে দিয়ে দেবে তাদেরকে।
যা ছিল সেই রসদ দিয়ে কাজ চালাতে হচ্ছে। স্বাভাবিকভাবেই অনেকেই বেসিক খাবারটুকু পর্যন্ত পাচ্ছে না, কিন্তু ফরেস্ট ব্যারাকে তাদের যেটুকু ওনারা লোককে বুকিং দিয়েছিলেন তাদের জন্যই অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, তাই খুব একটা সমস্যা হয়নি। তাই তোমাদের অবশ্যই রেকমেন্ড করব, গুরাসকুঞ্জে যদি ঘর না পাও তাহলে ফরেস্ট ব্যারাকে যেতেই পারো। তবে একটাই অসুবিধা, বাইরে কনকনে ঠান্ডায় রাত্রিবেলা দুটোর সময় যদি একটু এক নম্বর বা দু নম্বরে যেতে হয় সেক্ষেত্রে চাপ তো হবেই, because বাইরে এদের টয়লেট, আর টয়লেট হচ্ছে কমন। তাই আশাও করো না যে প্রচুর ভালো ফেসিলিটিসে ভার্সেতে থাকতে পারবে। তবে ভার্সের একটাই সবচেয়ে বড় গুণ, সেটা হচ্ছে ওখান থেকে তোমরা চাইলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারো। কিন্তু যেহেতু সেই সময় মেঘ ছিল তাই কাঞ্চনজঙ্ঘা প্রপারলি দেখতে পারিনি, আমাদেরকে সেই অবস্থাতেই ফিরে আসতে হয়। তবে এই রকম ধরনের ব্লুমিং দেখে রডোডেন্ড্রনের এবছর প্রচুর রডোডেন্ড্রন ফুটেছিল, তাই মন একেবারে ভরে গিয়েছিল। চারিদিকে লাল, গোলাপি, সাদা এই রডোডেন্ড্রনের শাড়ি একেবারে মন মাতানো সৌন্দর্যের অনুভূতি দেয়। সকালবেলা উঠে এইরকম এক গহন অরণ্যের সন্ধান পাই, যেখান দিয়েই রাস্তা আছে সেই কাঞ্চনজঙ্ঘা দেখতে যাওয়ার ওয়াচ টাওয়ারের। ওপর দিয়ে দেখা যাচ্ছিল মেঘ পুরো ভার্সেকে ঢেকে ফেলছে। তারপর আস্তে আস্তে ফিরে যাওয়ার পালা। ফেরার সময় লোকের আধিক্য থেকে সত্যি চক্ষু চড়ক গাছ হয়ে যেতে হয়। এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচে নেমে গিয়েছিলাম ভার্সেতে, এবং ভার্সে থেকে ফেরার পালা। ভার্সেতে একটা গাড়ি বুক করা ছিল, যেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম ওখড়ে, এবং ওখড়ে থেকে আবার শেয়ার গাড়ি করে পৌঁছে গেলাম শিলিগুড়ি। তবে এই হিলে ভার্সের ট্রেকের ঠিক সেই দিনের অবস্থাটা কি ছিল আসো তোমাদের একটু দেখাই। তার আগে শেষবারের জন্য একটু উপভোগ করে যাও এই অসাধারণ রোডোডেন্ড্রনের বাহারকে।
এখানে অবস্থা দেখো, পুরো চারিদিকে এত লোক যে রীতিমতো পা ফেলার জায়গা নেই। এটাই বীভৎস অভিজ্ঞতা হয়েছিল পিক সিজনে Hilley Versey Trek করতে গিয়ে। সমস্যা হচ্ছে রোডোডেন্ড্রন দেখতে গেলে তোমাদের এই সময়টাই যেতে হবে, অন্য সময় রোডোডেন্ড্রনের ব্লুমিং পাবে না। কিন্তু একটা কথা মাথায় রেখো, শনি রবিবার এই দুটো হচ্ছে উইকেন্ড, তাই লোকাল লোকেরা উইকেন্ডে ঘুরতে আসে। অবশ্যই যদি তোমাদের প্ল্যান থাকে পিক সিজনে ঘোরার, শনি রবিটা একদম অ্যাভয়েড করো, না হলে যে সিরিনিটি, যে সৌন্দর্যতা, সেইটাই উপভোগ করতে পারবে না। বীভৎস অভিজ্ঞতা। তাও ভালো যে আমরা শনিবার দিন গিয়েছিলাম, তার ফলে কিছুটা হলেও সিরিন পেয়েছিলাম। বাট রবিবার যারা গেছে রীতিমতো বক্স বাজিয়ে ডান্স করতে করতে, প্রচুর মানে পরিবেশকে খারাপ করতে করতে, পরিবেশ দূষণ করতে করতে প্রচুর লোক ওপরে যাচ্ছিল। আর ওদের কাছে ওই ভার্সেটা হচ্ছে পার্ক, যারা লোকাল আছে। তো অবভিয়াসলি পার্কে রবিবার দিন প্রচুর ভিড় হয়, তারা পাঁচ কিলোমিটার হেঁটে ওই ওপরে পিকনিক করতে যায়। তো অবভিয়াসলি এটা কিন্তু মাথায় রেখো। তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম ওখানকার পিক সিজনের পরিস্থিতিটা ঠিক কীরকম।